আগামী 1 জানুয়ারি ইংরেজি নববর্ষের প্রথম দিনটি কাশীপুর উদ্যানবাটিতে সাড়ম্বরে পালিত হয় kolpotoru দিবস বা kolpotoru উৎসব। আর এই কাশীপুর উদ্যানবাটিতে আপনারা কিভাবে আসবেন? যারা শ্যামবাজার হয়ে আসছেন বা দমদম দিয়ে আসছেন তারা নামবেন চিড়িয়ামোড় বাস স্টপেজে। চিড়িয়ামোড় বাস স্টপেজে নেমে আপনারা সেখান থেকে অটো, রিক্সা সবই পেয়ে যাবেন, যা চলে আসবেন আপনারা কাশীপুর উদ্যানবাটিতে। আর যারা ডানলপ হয়ে আসছেন, অর্থাৎ সোদপুরের দিক থেকে আসছেন, তারা নামবেন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি। রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে নেমে সেখান থেকেও আপনারা অটো, রিক্সা সবই পেয়ে যাবেন, যেটা আপনাদের কাশীপুর উদ্যানবাটিতে নিয়ে যাবে। বছরের অন্যান্য দিন কাশীপুর উদ্যানবাটির সামনে দিয়ে বাস গেলেও এই দিনটি অর্থাৎ 1 জানুয়ারি দিনটি সেখানে কোনো রকম বাস যাতায়াত করে না, দূর থেকেই লাইন পড়ে যায় ভক্তদের। ভিডিওটি হেল্পফুল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটি লাইক বাটন দিয়ে দেবেন। নমস্কার, ধন্যবাদ।